নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি সাঁতরার বইটা সলভ করাচ্ছি। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল Class 10 দাশগুপ্ত কর পাহাড়ি। তো দেখতেই পারছো ইতিহাস পরিচয় দশম শ্রেণীর সাঁতরা প্রকাশনীর এই বইটা আজকে আমি সলভ করাচ্ছি। এবার আমি তোমাদের অধ্যায় 3 দেখতেই পারছো প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই অধ্যায়টা আমি তোমাদের সম্পূর্ণরূপে টু the point solve করে দেবো। প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ এই অধ্যায়টা সম্পূর্ণরূপে তোমাদের কিন্তু আমি সলভ করে দেবো। এবার দেখো তোমাদের আমি এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। প্রথম যে প্রশ্ন আছে দেখতেই পাচ্ছ তোমরা, প্রথম প্রশ্ন বলেছে এক দাগের বনাঞ্চল আইন পাশ হয়েছিল 1865 খ্রিস্টাব্দে। দু দাগের প্রশ্ন, চুয়াড় বিদ্রোহ সংগঠিত হয়েছিল, সিএর অ্যান্সার জঙ্গলমহলে। তিন দাগের ওহাবি আন্দোলনের অপর নাম কী ছিল? অ্যান্সার হবে তারিকি মোহাম্মদিয়া, ডি এর অ্যান্সার। চলো পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পাঁচ দাগের তিতুমির যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন সেটি হলো ওহাবি আন্দোলন। পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহের। সাত দাগে 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয়েছে তিনটি স্তরে। আট দাগের প্রশ্ন, হুল শব্দটির অর্থ হলো বিদ্রোহ। এবার দেখো এই প্রশ্নগুলো আমি সলভ করাচ্ছি। এক দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। দামিনী কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ, পাহাড়ের প্রান্তদেশ। দু দাগের প্রশ্ন, ড্যাশ পাহাড়ের যুদ্ধে মুন্ডা বাহিনীর পরাজয় হয়েছিল। অ্যান্সার হবে শৈল রাকার, দন্ত স হস্যই ল রয়াকার কয়াকার রা, শৈল রাকার পাহাড়ের যুদ্ধে মুন্ডা বাহিনীর পরাজয় হয়েছিল। তিন দাগের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে পাগলাপন্থীদের বিদ্রোহ হয়েছিল 1825 থেকে 27, 1825 থেকে না 1826 থেকে 27, 1826 থেকে 27 খ্রিস্টাব্দে পাগলাপন্থীদের বিদ্রোহ হয়। চার দেখে রংপুরের বিদ্রোহ হয়েছিল, তা দেখো দেবী সিংয়ের বিরুদ্ধে, দেবী সিংয়ের বিরুদ্ধে। পাঁচ দাগের প্রশ্ন, ঝিন্দ্রাই মানিক ছিলেন ড্যাশ বিদ্রোহের নেতা, কোল বিদ্রোহের নেতা। ছয় দাগের প্রশ্ন, ওহাবি বলতে বোঝানো হয়েছে নবজাগরণকে। ঠিক না ভুল এগুলো সলভ করে দিচ্ছি। এক দাগের প্রশ্ন, বনাঞ্চল আইন সংশোধিত হয় 1865 খ্রিস্টাব্দে, ভুল আছে। দুই দাগের প্রশ্ন, বুদ্ধ ভগৎ কোল বিদ্রোহের নেতা ছিলেন, ঠিক আছে। তিন দাগে সাঁওতাল সমাজে খেরওয়ার আন্দোলন হয়েছিল, ঠিক আছে। চার দাগে ওহাবি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন শরীয়তুল্লাহ, এটা ভুল আছে। পাঁচ দিকে বাংলায় নীল বিদ্রোহের অবসানের পর বিহারে তা চালু হয়, ভুল আছে। ছয় দাগে ডেড্রিক ব্র্যান্ডিস ছিলেন ব্রিটিশ সেনাপতি, এটা ভুল আছে। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। স্তম্ভ মিলাও, গিরি সম্প্রদায় হবে সন্ন্যাসী বিদ্রোহ, ওহাবি হবে নবজাগরণ, মীর নিসার আলী হবে তিতুমির, মোহাম্মদ মহসিন হবে দুদু মিয়া। এবার আমি দু দাগের প্রশ্নগুলো সলভ করাচ্ছি। নিজ আবাদি চাষ, অ্যান্সার হবে নীল চাষ। ডেট্রিক্স ব্র্যান্ডিস হবে জার্মানির বনাঞ্চল বিশেষত্ব, দেখো অপশানগুলো লেখা রয়েছে। জঙ্গলমহল হবে চুয়াড় বিদ্রোহ, লুই বোনার্ড হবে নীল বিদ্রোহ।
এইবার দেখো তোমাদের এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। 3 দাগের প্রশ্ন, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভে মেলাও। দুর্জন সিং হবে চুয়াড় বিদ্রোহ, বুদ্ধ ভগত হবে কোল বিদ্রোহ, ভবানী পাঠক হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, করম শাহ হবে পাগলাপন্থী বিদ্রোহ। এবার দেখো 4 দাগের প্রশ্ন, অরণ্য আইন হবে 1865 সালে, ঠিক আছে। ভয়লকার প্রস্তাব হবে 1894 খ্রিস্টাব্দে, ভিল বিদ্রোহ হবে 1819 খ্রিস্টাব্দে, মুন্ডা বিদ্রোহ হবে 1899 থেকে 1900 খ্রিস্টাব্দে। এবার দেখো বিবৃতিগুলো সলভ করে দিচ্ছি। বিবৃতি, প্রথম বিবৃতি, ঔপনিবেশিক আমলে অনেকগুলি উপজাতি বিদ্রোহ হয়েছিল। ব্যাখ্যা কিন্তু 3 হবে। উপজাতি সম্প্রদায়ের মানুষরা ঔপনিবেশিক অরণ্য আইনে ক্ষতিগ্রস্ত হয়েছিল। দু দাগের প্রশ্ন, চুয়াড় বিদ্রোহের অনন্য উপজাতি বিদ্রোহগুলির থেকে আলাদা প্রকৃতির ছিল। ব্যাখ্যা 3 হবে। প্রায় 1500 চুয়াড় দুর্জন সিংয়ের নেতৃত্বে বিদ্রোহে যোগদান করেছিল। 3 দাগের প্রশ্ন, তিতুমিরের আন্দোলন ইতিহাসে বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। ব্যাখ্যা 2 হবে। এর প্রধান কেন্দ্র ছিল বারাসাত মহকুমার নারকেলবাড়িয়ায়। 4 দাগের প্রশ্ন, দুদু মিয়ার মৃত্যুর পর ফরাজি আন্দোলন দুর্বল হয়ে পড়ে। এর ব্যাখ্যা হবে, এর অ্যান্সার হবে ব্যাখ্যা 3 হবে। দুদু মিয়ার উত্তরাধিকারীগণ ধর্ম সংস্কারে মনোনিবেশ করেন। 4 দাগের প্রশ্ন, বিবৃতি, ঔপনিবেশিক আমলে ভারতে অরণ্য আইন পাশ হয়েছিল। ব্যাখ্যা 3 হবে। রেলের স্লিপারের জন্য কাঠ লাগাতো। দেখো এইবার দেখো এই প্রশ্নগুলো সলভ করা আছে, দেখতেই পারছো খুব সুন্দর করে আমি সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন, 1 দাগের প্রশ্ন কি বলেছে, ডেট্রিক ব্রেন্ডিস কে ছিলেন? ঠিক আছে, ডেট্রিক ব্রেন্ডিস কে ছিলেন? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখতেই পারছো এর অ্যান্সার কিন্তু 37 নম্বর পেজে আছে, ঠিক আছে। তোমরা অ্যান্সারটা লিখবে যে আর জার্মানির বনাঞ্চল বিশারদ ডেট্রিক্স ব্র্যান্ডিসকে ভারতের প্রথম ইন্সপেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত করা হয়েছিল, ঠিক আছে। এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, 37 নম্বর পেজে। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, দু দাগের প্রশ্ন, চুয়াড় কারা? পেজ নম্বর কিন্তু 39 নম্বর পেজে আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 39 নম্বর পেজে চুয়াড় কারা। তোমরা লিখবে, একটুখানি ছোট করে দিচ্ছি, অনেকটা জায়গার সমস্যা আছে। এই যে চুয়াড়, এখান থেকে শুরু করে চুয়াড় হলো একটি উপজাতির নাম, এখান থেকে শুরু করে ভোগ করতো পাইকান, এতটা লিখবে, ঠিক আছে। বা তোমরা আরেকটু ছোট করে লিখতে পারো, কোনো সমস্যা নেই। এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, 39 নম্বর পেজের। চলো আমাদের পরের প্রশ্ন, 3 দাগের প্রশ্ন, দামিনী কোহ কথার অর্থ কি? দামিনী কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ। পাহাড়ের প্রান্তদেশ কত নম্বর পেজে আছে? পেজ নম্বর কিন্তু 41 নম্বর পেজে আছে। আরেকবার দেখাচ্ছি, দেখতে পাচ্ছ 41 নম্বর পেজে, ঠিক তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা। দামিনী কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ, সেখান থেকে শুরু করে এতটা।
চলো আমাদের পরের প্রশ্ন যেটা আছে, এটা হয়ে গেছে আমাদের দামিনী কোহ কথার অর্থ কী। পরের প্রশ্ন, নীল বিদ্রোহ কবে হয়েছিল? তোমরা জানো 1859 সালে হয়েছিল, 1859। 5 দাগের প্রশ্ন, উলগুলান বলতে কি বোঝো? পেজ নম্বর 43-তে রয়েছে। ওকে, তো দেখো পেজ নম্বর 43, উলগুলান বলতে কি বোঝো? তোমরা লিখবে এখান থেকে শুরু করবে। উলগুলান বলতে তোমরা পারলে এখান থেকে লিখবে মুন্ডারায় ছোটনাগপুর, এখানে লিখবে এরা, এরা মানে কি মুন্ডারা। মুন্ডারা ছোটনাগপুর ও তার পার্শ্ববর্তী অঞ্চলে অরণ্যে বসবাস করত। ঔপনিবেশিক অরণ্য আইন ও ব্রিটিশ অপশাসনে তারা ক্রুদ্ধ হয়ে ওঠে এবং 1899 থেকে তোমরা এই এরা থেকে শুরু, এরার জায়গায় কি লিখবে? মুন্ডা লিখবে, মুন্ডারা ছোটনাগপুর, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, অভিহিত হয় পর্যন্ত লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, 6 দাগের প্রশ্ন, বিরসা মুন্ডা কি নামে পরিচিত ছিল? Page number 43, page number 43, okay, দেখতে পাচ্ছ পেজ নম্বর 43 ঠিক নিচের দিকে আছে। তোমরা এই যে মুন্ডাদের কাছে তিনি ধরতি আবা বা পৃথিবীর পিতা নামে পরিচিত ছিলেন, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, 7 দাগের প্রশ্ন, মীর নিসার আলী কি নামে পরিচিত ছিল? তিতুমির। দেখো বানামটা লেখা আছে। 8 দাগের প্রশ্ন, ভয়েলকার, হ্যালো শুনতে পারছো? ভয়েলকার রেজলিউশন কবে পাশ হয়? অ্যান্সার হবে 1894 সালে। পরের প্রশ্ন, 9 দাগের প্রশ্ন, কোল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। সই মুন্ডা, বুদ্ধ ভগত, জোয়া ভগত, সই মুন্ডা, বুদ্ধ ভগত, জোয়া ভগত, সই মুন্ডা। 10 দাগের প্রশ্ন, কেনারাম ও বেচারাম কি? তো দেখো এটা কিন্তু স্ক্রিনে লেখা আছে, তোমরা লিখে নেবে, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া আছে, তোমরা লিখে নেবে, ঠিক আছে, কেনারাম ও বেচারাম কি। 11 দাগের প্রশ্ন, ছোটনাগপুরের প্রজাস্বত্ব আইন কবে পাশ হয়? তোমরা জানো ছোটনাগপুরের প্রজাস্বত্ব আইন কিন্তু 1908 সালে পাশ হয়, 1908। 12 দাগের প্রশ্ন, কোন গভর্নর, দেখো একটুখানি জুম করে দিই, দেখতে মুশকিল হচ্ছে ছেলে মেয়েদের। দেখো বলেছে 12 দাগের প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের আমলে সন্ন্যাসী ফকির বিদ্রোহ হয়? তোমরা জানো ওয়ারেন হেস্টিংসের আমলে। কার আমলে হয়েছিল? ওয়ারেন হেস্টিংসের আমলে। পরের প্রশ্ন, 13 দাগের প্রশ্ন, ওহাবি শব্দের অর্থ কী? তোমরা জানো ওহাবি শব্দের অর্থ হলো নবজাগরণ, নবজাগরণ। পরের প্রশ্ন 14 দাগের প্রশ্ন, ফরাইজ শব্দের অর্থ কী? ফরাইজ শব্দের অর্থ কী? তো দেখো ফরাইজ বা ফরাজি শব্দের অর্থ হলো ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য, ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন আমাদের 15 দাগের প্রশ্ন, ভারতের প্রথম কে নীল চাষ শুরু করেন? অ্যান্সার হবে লুই বোনার্ড বা লুই মেনার্ড, মেনার্ড, অনেকে মেনার্ড বলে, লুই বোনার্ড বলে, অনেকে লুই বোন বলে, ঠিক আছে।
চলো পরের প্রশ্ন, 16 দাগের প্রশ্ন, নীল কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1860 সালের 31শে ডিসেম্বর। 1860 সালের 31শে ডিসেম্বর। তো দেখো, তোমরা যদি 2 নম্বরের প্রশ্ন সলভ পেপার পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের এই সলভ পেপার সম্পূর্ণরূপে আমি দিয়ে দেবো, ভয়ের কোনো কারণ নেই। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? আমি এই সলভ পেপার সম্পূর্ণরূপে তোমাদের আমি দিয়ে দেবো। তোমরা যদি কমেন্ট করো, 4 থেকে 5খানা কমেন্ট যদি আসে অবশ্যই কিন্তু আমি কিন্তু সলভ করে দেবো। ঠিক আছে, আর ভিডিওটি দেখার জন্য SB academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। Bye, tata.